তিন বাহিনী প্রধানের সাথে আলোচনায় তারা আমাদেরকে সমন্বিতভাবে তাদের প্রস্তুতির ব্যাপারে জানিয়েছেন যে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন ডেলিভার করার জন্য যা যা প্রস্তুতি নেওয়া সম্ভব প্রয়োজন তা তারা নিয়ে রেখেছেন এবং যত ডেপ্লয়মেন্ট যেভাবে করা দরকার সেটা তারা করতে যাচ্ছেন। যেমন সেনাবাহিনী 1 লক্ষ ডিপ্লয় করবে, যার 1/3 অলরেডি মাঠে ডিপ্লয়েড আছে, বাকি 2/3 এখন থেকে স্লোলি ডিপ্লয়েড হয়ে যাবে। এবং নির্বাচনের আগেই, শুধু লাস্টের 5 দিনের জন্য না, তারও আগে 1 লক্ষ ট্রুপস মাঠে ডিপ্লয়েড হয়ে যাবে। দ্বিতীয় জিনিস তারা যেটা আশ্বস্ত করেছেন যে মাঠ পর্যায়ে সমন্বিতভাবে তারা কাজ করছেন এবং যেখানে যেখানে তাদের ডিপ্লয়মেন্ট আছে পুরা দেশে কোনোখান থেকে একজনও কমানো হয় নাই। মাঝখানে যে কথা হয়েছিল যে কমানো হবে সেগুলো কমানো হয় নাই, সেগুলো আছে, এখন আরো বেড়ে যাবে এবং তারা পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েই কাজ করছেন সেখানে। আর আমাদের পক্ষ থেকে আমরা যে মেসেজগুলো দিয়েছি যে আমরা যৌথ বাহিনী অপারেশনের ব্যাপারে বলেছি এবং কোঅর্ডিনেট করতে বলেছি আমরা জেলা যে সেল আছে সেই সেলগুলোকে, আমরা অস্ত্র উদ্ধারের ব্যাপারে বিশেষ জোর দিয়েছি।